আজকে দেখাবো একজন সদস্যের বইয়ের পাতা শেষ হয়ে গেলে পরবর্তী পাতায় কিভাবে কিস্তির টাকা ওঠাতে হয় সেই বিষয়টি। এখানে এই সদস্যের বইয়ের পাতা শেষ হয়ে গেছে, তাই দ্বিতীয় পাতায় প্রথমে নাম লিখতে হবে, তারপরে স্বামীর নাম, এরপরে কত টাকা লোন নিয়েছে সেইটি, তারপরে কোন খাতে লোন নিয়েছে সেইটি, তারপরে কিস্তি, এরপরে কত তারিখে লোন নিয়েছে, এরপরে কত তারিখে পরিশোধ করবে। নিচে আসার পরে বিএফ লেখে সঞ্চয় স্থিতির ঘরে জিএসএ কত টাকা আছে সেইটা এবং ভিএসএ কত টাকা আছে সেইটা ওঠাতে হবে। তারপরে কিস্তির সংখ্যা তুলতে হবে। এরপরে সে টোটাল এ পর্যন্ত কত টাকা দিয়েছে সেইটা ওঠাতে হবে। সুন্দর করে সেইটি উঠিয়ে দিলাম। তারপরে স্থিতি আছে কত টাকা সেটা তুলে দিতে হবে। এই সদস্যের স্থিতি আছে পনেরোশো চল্লিশ টাকা, তো এই পনেরোশো চল্লিশ টাকা এখানে তুলে দিতে হবে এবং সিগনেচার দিয়ে দিতে হবে সিগনেচারের ঘরে। তারপরে আজকের কিস্তি তুলতে হবে। আজকে আঠাশ তারিখ, তো কিস্তি তুলে দিচ্ছি আঠাশ চার দুই হাজার পঁচিশ। সে কোনো সঞ্চয় দেয় নাই বিধায় ওই ঘরটা খালি রেখে দিতে হবে। তারপরে স্থিতি কত আছে সেটা তুলে দিতে হবে। এরপরে ভিএসও ওই একইভাবে লিখে দিতে হবে। কিস্তির সংখ্যা লিখতে হবে, কত টাকা কিস্তি দিয়েছে, সে পাঁচশো টাকা কিস্তি দিয়েছে, তো পাঁচশো টাকা লিখে দিলাম। তারপরে টোটাল একুশ হাজার পাঁচশো টাকা সে দিয়েছে এবং তার স্থিতি কত টাকা আছে সেখান থেকে মাইনাস দিলেই সম্পূর্ণ টাকা বের হয়ে যাবে এবং সিগনেচার করে দিতে হবে। ঠিক এভাবেই পেজ শেষ হয়ে গেলে পরবর্তী পেজ লিখতে হয়।